Friends, welcome to my channel Defence Practice Class. মানবদেহের বিভিন্ন রোগ, এখানে আমরা আজকের ভিডিওতে জানব কোন রোগ কী বাহিত রোগ এবং কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে এবং তার প্রতিকার কী, লক্ষণ কী, এইসব নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওটি কিন্তু তোমাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু মানবদেহের সমস্ত রোগ সম্বন্ধে দেওয়া আছে এবং তার প্রতিকার এবং লক্ষণ, ব্যাকটেরিয়ার নাম কি, ভাইরাসের নাম কি, এইসব নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন, টিউবারকুলোসিস রোগ কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? প্রথমে আমরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নিয়ে আলোচনা করব। টিউবারকুলোসিস রোগ হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং এই রোগ কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। এই রোগের লক্ষণ কি? বারংবার কাশি এবং উচ্চ তাপমাত্রা, জ্বর। প্রতিকার কি? প্রতিকার হচ্ছে বিসিজি টিকা। এবং ব্যাকটেরিয়ার নাম কি? ব্যাকটেরিয়ার নাম তোমরা জেনে রেখো, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। নেক্সট প্রশ্ন দেখো, ডিপথেরিয়া রোগের ব্যাকটেরিয়ার নাম কি? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কোরিনে ব্যাকটেরিয়াম, কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া রোগের ব্যাকটেরিয়ার নাম। এবং ক্ষতিগ্রস্ত কোন অঙ্গ হয়? শ্বসন নালী হয়, শ্বসন নালী। এবং এই রোগে প্রতিকার কি? DTP vaccine, DTP vaccine. এবং মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস এটি হচ্ছে টিউবারকুলোসিস রোগের ব্যাকটেরিয়ার নাম। নেক্সট প্রশ্ন দেখো, হুপিং কাশি রোগ কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? এটি শ্বসনতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। এই রোগে সামান্য জ্বর হয়, সামান্য জ্বর হয় এবং একটানা কি হয়? কাশি হয়। এই রোগের ভ্যাকসিন হচ্ছে ডিপিটি, ডিপিটি ভ্যাকসিন, জেনে রেখো। এবং হুপিং কাশির ব্যাকটেরিয়ার নাম হচ্ছে বেসিলাস পারচুসিস এবং বর্ডেটেল্লা পারটুসিস। নেক্সট দেখো, কলেরা রোগে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়?
সঠিক অ্যান্সার এখানে হবে কলেরা রোগে হয় অন্ত্র ক্ষতিগ্রস্ত, অন্ত্র, এবং এই রোগের লক্ষণ হচ্ছে বমি এবং জ্বর। প্রতিকার কি? ওআরএস, ওআরএস পান করা, ওআরএস পান করা। এবং ব্যাকটেরিয়ার নাম হচ্ছে, কলেরা রোগের ব্যাকটেরিয়ার নাম Vibrio cholerae, Vibrio cholerae. Tetanus রোগের প্রতিকারে কী দেওয়া হয়? এটিএস সিরাম দেওয়া হয় এবং এটি ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র, ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে স্নায়ুতন্ত্র এবং এই রোগে হয় প্রচণ্ড জ্বর এবং পেশিতে ব্যথা, পেশিতে ব্যথা হয়। এই রোগের ব্যাকটেরিয়ার নাম কি? ব্যাকটেরিয়ার নাম হচ্ছে Clostridium টিটেনি, ক্লস্ট্রিডিয়াম টিটেনি ব্যাকটেরিয়ার নাম টিটেনাস রোগের। নেক্সট দেখো, নিউমোনিয়া রোগ কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? রাইট অ্যান্সার হবে ফুসফুস। এই রোগের লক্ষণ কি? বুকে ব্যথা, কাশি, দ্রুত শ্বাস প্রশ্বাস, উচ্চ তাপমাত্রা। এবং নিউমোনিয়ার ব্যাকটেরিয়ার নাম কি? ব্যাকটেরিয়ার নাম হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস। এটি হচ্ছে নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়ার নাম স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, নিউমোনি। নেক্সট প্রশ্ন দেখো, টাইফয়েডের ব্যাকটেরিয়ার নাম কি? রাইট অ্যান্সার হবে সালমোনেল্লা টাইফি এবং এই রোগের ক্ষতিগ্রস্ত অঙ্গ অন্ত্র, অন্ত্রকে ক্ষতি করে। এই রোগে প্রচণ্ড জ্বর হয়, তার সাথে হয় মাথা ব্যথা, মাথা ব্যথা, এছাড়াও হয় ডায়রিয়া। এই রোগের ভ্যাকসিন TAB। Next দেখো 8 নম্বর প্রশ্ন, ডায়রিয়ার ব্যাকটেরিয়ার নাম কি? ডায়রিয়ার ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ই কোলাই। ডায়রিয়া রোগের লক্ষণ কি? পেট ব্যথা, ডায়রিয়া থেকে ডিহাইড্রেশন ঘটে এবং ওষুধের সঙ্গে ওপিটি দেওয়া হয়।
নেক্সট দেখো, লেপ্রোসি কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? লেপ্রোসি রোগ এটি স্নায়ুতন্ত্র, ত্বক এই দুটিকেই ক্ষতি করে। এ এবং B right answer, option C right answer হবে। এবং এটির লক্ষণ হচ্ছে দেহে ছোপ ছোপ দাগ, স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। এবং ব্যাকটেরিয়ার নাম হচ্ছে Mycobacterium leprae. Mycobacterium leprae ব্যাকটেরিয়ার নাম। গনোরিয়া কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? গনোরিয়া রোগটি মূত্রপথকে এবং এর ব্যাকটেরিয়ার নাম হচ্ছে নিসেরিয়া গনোরিয়া, নিসেরিয়া গনোরিয়া ব্যাকটেরিয়ার নাম। পরের প্রশ্ন দেখো, সিফিলিস রোগের ব্যাকটেরিয়ার নাম কি? Treponema pallidum, Treponema pallidum. এবং কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? মূত্রপথ। এবং লক্ষণ কি? জনন রেচন নালীতে ক্ষত হয়। নেক্সট দেখো, ভাইরাস ঘটিত রোগ। এরপর আছে ভাইরাস ঘটিত রোগ। চিকেন পক্স রোগের ভাইরাসের নাম কি? রাইট আনসার হবে ভেরিসেল্লা জোস্টার। এবং ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে সারা শরীর, সারা শরীর। লক্ষণ গাঢ় লাল রঙের র্যাশ বা পক্স যা থলির আকার নেয় এবং শুকোয় এবং ধীরে ধীরে এটি খসে পড়ে। এই রোগের প্রতিকার কি? এর প্রতিষেধক ভ্যাকসিনও রয়েছে। এর পাশাপাশি জেনে রেখো, সংক্রমণ হয় সংক্রামিত ব্যক্তি, তার পোশাক আশাক দ্রব্যাদি ইত্যাদি থাকে, এইগুলো থেকে সংক্রমণ হয়। নেক্সট দেখো, স্মল পক্স রোগের ভাইরাসের নাম কি? রাইট অ্যান্সার হবে ভেরিওলা ভাইরাস। এবং এটি বায়ুবাহিত কণা বা পরোক্ষভাবে সংক্রামিত দ্রব্যাদি থেকে হয় স্মল পক্স। এটিও সারা শরীর ক্ষতি করে এবং র্যাশ পিস্চুলা হয় যা পরে দাগ ও গর্তের রূপ নেয় এবং প্রতিকার হচ্ছে স্মল পক্স ভ্যাকসিন। নেক্সট দেখো, রেবিস ভাইরাস কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? রেবিস ভাইরাস রাইট অ্যান্সার হবে স্নায়ুতন্ত্রকে। এবং রেবিস ভাইরাসের নাম হচ্ছে রেবিস ভাইরাস এটি, এবং বিভিন্ন প্রাণী যেমন কুকুর, শেয়াল ইত্যাদির কামড় থেকে হয় এটি। এবং প্রতিকার হচ্ছে পাস্তুর ট্রিটমেন্ট। এনসেফেলাইটিস, জলাতঙ্ক, প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, গলা ও বুকে ফিক যা মৃত্যুও ডেকে আনে, জেনে রেখো, এটি হচ্ছে লক্ষণ রেবিস ভাইরাসের। নেক্সট দেখো, মাম্পস রোগের ভাইরাসের নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে প্যারামিক্সো ভাইরাস। এই রোগের সংক্রমণ লালা ও অন্যান্য মাধ্যম দিয়ে সংক্রামিত হয় এবং লক্ষণ হচ্ছে জ্বর, লালা গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি ইত্যাদি ফুলে ওঠে এবং মুখ ফুলে প্রচণ্ড যন্ত্রণা হয়। এর প্রতিকার হচ্ছে জোস্টার ইমিউনোগ্লোবিউলিন, জোস্টার ইমিউনোগ্লোবিউলিন প্রতিকার। নেক্সট দেখো, কমন কোল্ড রোগের ভাইরাসের নাম কি? কমন কোল্ড, রাইট অ্যান্সার হয়ে যাবে রাইনো ভাইরাস। এবং এর ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে সারা শরীর ক্ষতি করে। লক্ষণ মাথা ব্যথা, কাশি, নাক দিয়ে জল ঝরা, হালকা জ্বর। নেক্সট দেখো, মিসলস রোগের ভাইরাসের নাম কি? রাইট অ্যান্সার হবে রুবেউলা ভাইরাস। রুবেউলা ভাইরাস এটি বায়ুবাহিত রোগ, বিশেষ করে শিশুদের হয়ে থাকে এবং ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে সারা শরীর লাল হয়ে ফুলে যায় এবং এর প্রতিকার অ্যান্টিবায়োটিক ও সালফার ড্রাগস। নেক্সট দেখো, ডেঙ্গু জ্বরের ভাইরাসের নাম কি? ডেঙ্গু জ্বরের ভাইরাসের নাম হচ্ছে ফ্ল্যাভি রাইবো ভাইরাস এবং সংক্রমণ হচ্ছে স্ত্রী এডিস ইজিপ্টি মশা, টাইগার মশা, সারা শরীর বিশেষ করে মাথা, চোখ ও জয়েন্টগুলো এবং ডাক্তারের পরামর্শে এটি ওষুধ খেতে হবে ডেঙ্গু জ্বরে। নেক্সট দেখো, 19 নম্বর প্রশ্ন, পোলিও রোগ কোন অঙ্গকে ক্ষতি করে? পোলিও রোগ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, গলা ও মেরুদণ্ডের স্নায়ুকে ক্ষতি করে পোলিও রোগ, জেনে রেখো। এবং এটির ভাইরাসের নাম হচ্ছে পোলিও ভাইরাস। আন্তরিক বজ্র, সংক্রামিত খাদ্য, পানীয় ইত্যাদি থেকে হয় এই সংক্রমণটি। এবং সল্ক ভ্যাকসিন, এছাড়া আছে সল্ক ভ্যাকসিন, এছাড়া আছে OPV, oral polio vaccine কাজে লাগে। নেক্সট দেখো, ইনফ্লুয়েঞ্জা রোগের ভাইরাসের নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে মিক্সো ভাইরাস ইনফ্লুয়েঞ্জা। এই ভাইরাসের নাম হচ্ছে মিক্সো ভাইরাস ইনফ্লুয়েঞ্জা।
বায়ুবাহিত কণা শ্বসন নালীতে প্রবেশ করলে এই রোগ হয় এবং শ্বসন নালী, নাক, গলা, চোখ এর উপর ক্ষতি করে এই রোগটি এবং ব্রঙ্কাইটিস, হাঁচি, ব্রঙ্কোনিউমোনিয়া, লিউকোনেপিয়া, কাশি ইত্যাদি হয় এই রোগে। নেক্সট দেখো, এইডস রোগ কোন অঙ্গকে ক্ষতি করে? রাইট অ্যান্সার হয়ে যাবে এইডস রোগ ক্ষতি করে প্রতিরক্ষা তন্ত্রকে ক্ষতি করে। এইডস রোগের ভাইরাসের নাম হচ্ছে HIV virus এবং অনাক্রমতা তন্ত্রকে দুর্বল করে দেয় এই রোগ। নেক্সট দেখো, হ্যাপাটাইটিস রোগ কোন অঙ্গকে ক্ষতি করে? তো হ্যাপাটাইটিস এ, হ্যাপাটাইটিস বি আছে এবং এইগুলো ক্ষতি করে যকৃতকে ক্ষতি করে এবং এটি ভয়ানক রোগ। জন্ডিস, পেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, ঘনমূত্র এইসব হয়ে থাকে এবং হ্যাপাটাইটিস এ সংক্রামিত খাদ্য ও পানীয়র মাধ্যমে হয় আর হ্যাপাটাইটিস বি হয় রক্তের মাধ্যমে ছড়ায়, জেনে রেখো। এছাড়াও আছে ভাইরাস জাতীয় রোগ যেমন চিকুনগুনিয়া, এটি হচ্ছে চিকুনগুনিয়া ভাইরাস এডিস ও টাইগার মশা দ্বারা ছড়ায়। জ্বর, গাঁটে ব্যথা এইসব লক্ষণ হয়। এছাড়াও আছে জিকা ভাইরাস, এডিস মশার দ্বারা ছড়ায়। এছাড়া আছে সোয়াইন ফ্লু, শূকরের মাধ্যমে ছড়ায়। কি? সোয়াইন ফ্লু, সোয়াইন ফ্লু এটি কিসের মাধ্যমে ছড়ায় জেনে রেখো, শূকরের মাধ্যমে ছড়ায়। এবং এই রোগের লক্ষণ হচ্ছে জ্বর, কাশি, নাক দিয়ে জল পড়া, ক্লান্তিভাব, মাথা ব্যথা। এবং ভাইরাসের নাম কি? সোয়াইন ফ্লু ভাইরাসের নাম হচ্ছে H1N1। Next দেখো, প্রোটোজোয়া ঘটিত রোগ। এরপর আমরা দেখব প্রোটোজোয়া ঘটিত রোগ কি কি আছে। কালাজ্বর কোন অঙ্গকে ক্ষতি করে? কালাজ্বরটি একটি প্রোটোজোয়া ঘটিত রোগ এবং ক্ষতি করে অস্থিমজ্জাকে ক্ষতি করে এবং স্যান্ডফ্লাইয়ের কামড় দ্বারা এটি হয়। এটির প্রোটোজোয়ার নাম কি? লিসমানিয়া, লিসমানিয়া ডোনোভানি, ডোনোভানি। লক্ষণ কি? লক্ষণ হচ্ছে প্রচণ্ড জ্বর। প্রতিকার ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। নেক্সট দেখো, স্লিপিং সিকনেস কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? রাইট অ্যান্সার হবে মস্তিষ্ককে ক্ষতি করে। লক্ষণ জ্বর ও প্রচণ্ড ঘুম। প্রতিকার ট্রিপ সাইনাইট দেওয়া হয়।
ম্যালেরিয়া রোগের প্রোটোজোয়ার নাম কি? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে প্লাজমোডিয়াম এসপি। স্ত্রী অ্যানোফিলিস মশার কামড় থেকে হয়। স্ত্রী অ্যানোফিলিস মশার কামড় থেকে হয়। ক্ষতিগ্রস্ত অঙ্গ হচ্ছে আরবিসি ও যকৃৎ। কাঁপুনি দিয়ে জ্বর হয় ম্যালেরিয়াতে। নেক্সট দেখো ছত্রাক ঘটিত রোগ। ছত্রাক ঘটিত রোগ দেখবো এরপর। অ্যাথলেটস ফুট রোগের লক্ষণ কি? এটি একটি ছত্রাক ঘটিত রোগ। এই রোগের লক্ষণ হচ্ছে ত্বকের সমস্যা। সংক্রমণ কি করে হয়? সংক্রামিত মেঝে মাদুরের উপর দিয়ে হাঁটা। এবং এই রোগের জন্য দায়ী জীবকে ট্রাইকোফাইটন এই রোগের জন্য দায়ী জীব। এবং প্রতিকার হচ্ছে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং জুতো পরা। ফাইলেরিয়া রোগের জন্য দায়ী কী? তো ফাইলেরিয়া প্রথমেই বলে রাখি, ফাইলেরিয়া হচ্ছে হ্যালমিনথিস ঘটিত রোগ, হ্যালমিনথিস ঘটিত রোগ। এবং এই রোগের জন্য দায়ী জীব উচেরেরিয়া ব্যাংক্রফটি এবং সংক্রামিত মশার কামড় থেকে হয় এই রোগ। এই রোগে কোন ওষুধ দেওয়া হয়? হ্যাট্রাজান ওষুধ দেওয়া হয় এবং মশা দূরীকরণের মাধ্যমে এই রোগের থেকে বাঁচা যায়। এর পাশাপাশি জেনে রেখো জিনগত রোগ। জিনগত রোগ হচ্ছে হিমোফিলিয়া, হিমোফিলিয়া এবং হিমোফিলিয়া রোগের লক্ষণ হচ্ছে রক্ত তঞ্চিত হয় না, রক্ত তঞ্চিত হয় না। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য।